আপনি কি জানেন শরীরে বেশি ঘাম হওয়া কিসের লক্ষণ? কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার হার্টের সমস্যা আছে? ভাতের মধ্যে কি দিলে ভাত খেতে অনেক সুস্বাদু লাগে? চাঁদের আলো পৃথিবীতে আসতে কত সময় লাগে? পৃথিবীর কোন দেশের মানুষ মাটির তৈরি রুটি খায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার হার্টের সমস্যা আছে? অপশান এ মাথা ঘোরা, বি বমি ভাব, সি বুকে ব্যথা, নাকি ডি ক্লান্তিবোধ? সঠিক উত্তর বুকে ব্যথা এবং ক্লান্তিবোধ। কোন ফল খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? অপশান এ কমলা, বি কিশমিশ, সি আঙ্গুর, নাকি ডি খেজুর? সঠিক উত্তর ডি খেজুর। পৃথিবীর সবচেয়ে শিক্ষিত দেশ কোনটি? Option A Singapore, B Sweden, C America, নাকি ডি কানাডা? সঠিক উত্তর ডি কানাডা। কোন শাক খেলে শরীরের রক্তের ঘাটতি হবে না? অপশান এ পালং শাক, বি কিমা শাক, সি কলমি শাক, নাকি ডি ঢেঁকি শাক? সঠিক উত্তর সি কলমি শাক। ত্বকে অতিরিক্ত কি ব্যবহার করলে স্কিন ক্যান্সার হয়? Option A aloe vera, B makeup, C face powder, নাকি ডি ফেস ওয়াশ? সঠিক উত্তর বি মেকআপ।
চাঁদের আলো পৃথিবীতে আসতে কত সময় লাগে? অপশান এ এক সেকেন্ড, বি দুই সেকেন্ড, সি এক দশমিক দুই সেকেন্ড নাকি ডি এক দশমিক তিন সেকেন্ড? সঠিক উত্তর ডি এক দশমিক তিন সেকেন্ড। এক কেজি মধুর জন্য মৌমাছিদের প্রায় কতগুলো ফুলের কাছে যেতে হয়? অপশান এ বিশ লক্ষ, বি ত্রিশ লক্ষ, সি চল্লিশ লক্ষ নাকি ডি পঞ্চাশ লক্ষ? সঠিক উত্তর সি চল্লিশ লক্ষ। কি খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ লেবু, বি আঙ্গুর, সি আপেল নাকি ডি কলা? সঠিক উত্তর সি আপেল। কি খেলে শরীরের অতিরিক্ত চর্বি কমানো যায়? অপশান এ গুড়ের চা, বি ভাতের মাড়, সি কলার মোচা নাকি ডি ডিমের কুসুম? সঠিক উত্তর এ গুড়ের চা। হঠাৎ প্রেশার বেড়ে গেলে কি খেলে প্রেশার নিয়ন্ত্রণে আসে? অপশান এ আখের রস, বি লেবুর রস, সি বিটের রস নাকি ডি থানকুনি রস? সঠিক উত্তর সি বিটের রস। সকালে কি ভেজানো পানি পান করলে পেট পরিষ্কার থাকে? অপশান এ চিরতা, বি কালোজিরা, সি হর্তকি নাকি ডি মেথি? সঠিক উত্তর এ চিরতা। কি খেলে ডায়াবেটিস খুব দ্রুত নিয়ন্ত্রণে আসে? অপশান এ লাল মাংস, বি দারুচিনি, সি মাছের ডিম নাকি ডি কালোজিরা? সঠিক উত্তর বি দারুচিনি।
কোন দেশকে পৃথিবীর সবচেয়ে লাজুক মানুষের দেশ বলা হয়? Option A Canada, B Russia, C Zambia নাকি ডি কিউবা? সঠিক উত্তর সি জাম্বিয়া। পৃথিবীর কোন দেশের আয়তনের নিরানব্বই শতাংশ মরুভূমি? Option A Saudi Arab, B Kazakhstan, C Libya নাকি ডি আফগানিস্তান? সঠিক উত্তর সি লিবিয়া। কোন ফল খেলে শরীরের রক্ত পরিষ্কার থাকে? অপশান এ কমলা, বি কলা, সি নাশপাতি নাকি ডি বেদানা? সঠিক উত্তর সি নাশপাতি। পৃথিবীর সবচেয়ে পরিশ্রমিক প্রাণীর নাম কি? অপশান এ ঘোড়া, বি হাতি, সি পিঁপড়া নাকি ডি গাধা? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশের মানুষ কৃষিকাজ সবচেয়ে বেশি করে? অপশান এ চীন, বি বাংলাদেশ, সি ভারত নাকি ডি জাপান? সঠিক উত্তর সি ভারত। ভাতের মধ্যে কি দিলে ভাত খেতে অনেক সুস্বাদু লাগে? অপশান এ এলাচ, বি দারুচিনি, সি লবঙ্গ নাকি ডি তেজপাতা? সঠিক উত্তর ডি তেজপাতা। পৃথিবীর কোন দেশের মানুষ মাটির তৈরি রুটি খায়? Option A Nepal, B Bhutan, C Haiti নাকি ডি গানা? সঠিক উত্তর সি হাইতি।
শরীরে বেশি ঘাম হওয়া কিসের লক্ষণ? অপশান এ হতাশা, বি বিপদের, সি অসুখ, নাকি ডি অর্থলাভ? সঠিক উত্তর সি অসুখ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুড়ে যাওয়া স্থানে কি লাগালে মুহূর্তে জ্বালা কমে যায়? অপশান এ টুথপেস্ট, বি মধু, সি বরফ, নাকি ডি অ্যালোভেরা? সঠিক উত্তর ডি অ্যালোভেরা। কোন ফুলকে ঘুম আর মৃত্যুর প্রতীক বলা হয়? অপশান এ শিউলি ফুল, বি জবা ফুল, সি গোলাপ ফুল, নাকি ডি পপি ফুল? সঠিক উত্তর ডি পপি ফুল। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।